হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো আর সাবধানে আছো। আমিও খুবই ভালো আছি। দিনের প্রথম ভিডিওটা নিয়ে চলে এলাম, আর ভিডিওটা নিয়ে চলে এলাম মন্দিরাকে নিয়ে। দেখো, মন্দিরার এই যে প্রাণ উচ্ছ্বাস ব্যাপারটা এত না ক্রিটিক্যাল ভালো লাগে না গো, জীবনটা ছোট, সেখানে যেখানে একটু প্রাণ উচ্ছ্বাস পাবো সেখানেই কিন্তু আমাদের মনটা লেগে যায়। মন্দিরা কিন্তু এত কিছু করেছে, এত ভুল ভ্রান্তি করেছে, কিন্তু নিজেকে শুধরিয়ে নিয়েছে। দ্বিতীয়ত ওর মনটা হচ্ছে পুরো পরিষ্কার, মানে ওর কথা হচ্ছে তুমি আমাকে এক চড় মারবো, আমি তোমাকে এক চড় মারবো, তুমি আমাকে শান্তিতে থাকতে দাও, আমিও তোমাকে শান্তিতে থাকতে দেবো। এইরকম একটা মেয়ে, যার মনটা হচ্ছে যেটা ভালো লাগলো সেটা ভালো লাগলো, যেটা ভালো লাগলো না সেটা মুখের উপরে বলে দিল। ঠিক এই টাইপের। কিছু কিছু সময় না এরকম সচ্ছলতাও ভালো লাগে, যে একঘেয়েমোটা পছন্দ করে না, এটা তার দোষ না, এটা তার ভালো লাগা। অনেকে থাকে যে একঘেয়েমো ভালো লাগে না। দ্বিতীয়ত পয়সা আছে, হ্যাঁ এটা তো ঠিকই, পয়সা আছে, পয়সা আছে। অনেকে থাকে পয়সা সেভিং করবে, অনেকে থাকে পয়সা খরচ করা, যে যেটুকু আছে সেভিং করে নিজের মনের ইচ্ছাগুলোকে মানে গুরুত্ব দেওয়া। সেখান থেকে আজকে দালাল বলতে বসেছে, ওর কিছু কিছু কথা আমার অড লাগে। দেখো, আমি যে ঘুরতে যেতে পারবো না বলে কেউ যদি ঘুরতে যায়, তাকে আমার টোন টিটকারি করার কোনো যুক্তি নেই। দেখো, আমরাও কন্ট্রোভার্সি করি, হ্যাঁ আমরা ছোট ও বড়, কারণ ওর কন্ট্রোভার্সি চ্যানেলটা অনেক দিনের, আমাদের সবে শুরু হয়েছে, সুতরাং মানে ও বড় ঠিক আছে, কিন্তু বড়রাও ভুল করে, তাই বলে যে ছোটরা বলতে পারবে না সেটা কোনো মানে নেই। মন্দিরা ঘুরতে গেছে সেই দাদার বাড়ি, সোনা দাদা, মন্দিরা নাম রেখেছে সোনা দাদা। তো ওর ভালো লেগেছে তাদের পরিবারকে, দুজন দুজনকে পরিবারকে ভালো লেগেছে, হ্যাঁ স্বার্থে হোক আর ভালোবাসাতে হোক, দুজন দুজনার পরিবারকে ভালো লেগেছে। এবার বৌদিরও ভালো লেগেছে ননদকে, ননদেরও ভালো লেগেছে বৌদির ব্যবহার। সুতরাং এরা ওদের বাড়ি যায়, ওরা এদের বাড়ি যায়। হ্যাঁ, মন্দিরাদের বাড়ি এখনও পর্যন্ত বোধহয় যায়নি, কারণ আমার যেটা দেখা নেই। তবে সোনা দাদার ঘরেই দার্জিলিংয়েই মন্দিরা দুইবার গেল। মন্দিরা এর আগে বলেছিল যে আমি পুজোর সময় যাব ওদের ওখানে, ওদের ওখান থেকে গ্যাংটক, সিকিম এইসবগুলো বোধহয় যাবে, যাই হোক ঠান্ডা দেশে যাবে এরকম। তো সেখান থেকে কোনো একটা সমস্যার জন্য তাদের যাওয়া হচ্ছে না, এরকম একটা সোনা দাদা নাকি ফোন করে জানিয়েছে। 3 দিন আগে সোনা দাদার মানে হয়ে যায়, ট্রান্সফার হয়ে যায়, সেরকম একটা অ্যাপয়েন্টমেন্ট লেটার এসেছে বা শুনেছে, যাই হোক। তো সোনা দাদা এদেরকে ফোন করেছিল বা বৌদি ফোন করেছিল যে আমরা ট্রান্সফার হয়ে যাচ্ছি তোমার কোচবিহারে, তো সেখানে আমরা চলে যাচ্ছি। তো সেখান থেকে ওদের মনে হয়েছে আরে যা দার্জিলিংটা থাকার একটা, দেখো আমরা যতই পয়সা থাকুক থাকার একটা জায়গা, ভালোবাসার যদি জায়গা একটা থাকে, সেই মানুষটা যদি চলে যায় তার থেকে তার যেহেতু অডেল সময় আছে, এ তো না যে মন্দিরা কোনো একটা জব করছে বা সোমনাথ কোনো একটা জব করছে, এদেরকে থেকে যেতেই হবে, এরকম তো ওদের ভেতর বাধ্যবাধকতা নেই। হ্যাঁ, শুধু আছে মেয়ের স্কুলটা। তো মেয়ের স্কুলটা যেহেতু ছোট, এখন অনেকটাই ছোট, ক্লাস 7-8 পর্যন্ত অনেকটাই ছোট। সুতরাং হ্যাঁ, এখন কম্পিটিশানের যুগ, ও যদি চায় যে আমার মেয়েকে ভালো করে মানুষ করব, বলতে সবার থেকে ফার্স্টে নিয়ে যাব, তাহলে তাকে স্কুল কামাই করা চলবে না, কোনো তোমার ছুটি ছাটা মারা, মানে ছুটি ছাটা স্কুল কামাই একই তো হলো, যাই হোক এগুলো করা চলবে না, প্রতিটা নোট ফলো করতে হবে যেটাই। কিন্তু মন্দিরা কি এখন তো ছোটো ছেড়ে দিই, এখন তো ছোটো ছেড়ে দিই, এরকম একটা ওর ভেতরে ব্যাপার। সবাই সব রকম হয় না। ওর বাচ্চাকে লালন পালনটা হচ্ছে সাধারণভাবে, যতটা বাচ্চা পড়ছে পড়ুক, না পড়ছে বড় হয়ে হবে, এরকম একটা ব্যাপার তার ভেতরে। তো সব মা সমান হয় না। ও যেহেতু বাচ্চাটার মা বাবা যেটা ভালো মনে করবে তার ওপর দিয়ে আমাদের কিন্তু কিছু বলার নেই। হ্যাঁ, যদি অন্যায় করে সেটা আলাদা কথা, কিন্তু তার জন্য টিউটার রেখেছে দু টাইম, নাচের স্কুল দিয়েছে, ড্রয়িং দিয়েছে, প্লাস স্কুলটা ঠিকঠাকভাবে চলছে। কিন্তু তাই বলে যে ঘুরতে যাবে না, এটা কোনো কথা নয়, ঘুরতে যেতেই হবে। মানুষের যেমন শরীরকে ঠিক রাখার জন্য খাবারের দরকার, সেরকম আমাদের মনে আনন্দেরও দরকার। তো সেখান থেকে ঘুরতে গিয়েছে, ঠিক আছে, ছোট ঘুরতে ছোট বড় না, ঘুরতে যেতেই হবে প্রত্যেকে, তাই মন ফ্রেশ করার জন্য। হ্যাঁ, এটা করতে পারতো পুজোর ছুটিতে, কিন্তু যেহেতু চলে যাচ্ছে এরা ট্রান্সফার হয়ে, সেই জায়গাটা তো এই জায়গাটা তো ওরা পাবে না, সেই জন্য ওখানটায় যাচ্ছে যে দার্জিলিং, যে দাদারা থাকতে থাকতে আর একবার ঘুরে আসি। আর পয়সা আছে, পয়সা না থাকলে সেই জায়গাটাও কিন্তু আটকিয়ে যায়। যেমন আমাদের হলে কিন্তু আটকে যাবে, একবার ঘুরে এসেছি, যতই ট্রান্সফার হোক আর যতই কিছু হোক আমরা কিন্তু পারবো না। কিন্তু ওদের সেই পয়সাটা আছে, সেহেতু সব দিক দিয়ে ওদের সাপোর্ট আছে। এক নম্বর মেয়ে ছোট, দুই নম্বর হচ্ছে তোমার সোমনাথ কিছু করে না, প্লাস মন্দিরা কিছু করে না, তিন নম্বর হচ্ছে পয়সা আছে। তো সেখানে গিয়েছে। এবার কেন যাচ্ছে ঘুরতে, কেন এটা ওটা খাচ্ছে, তাহলে তো শরীর খারাপ করবেই। এই সব কথা, মানে ঘুরতে গেছে সেটাতেও দোষ। তারপরে গেল সোনা দাদা সোনা বৌদির কথায়। সোনা দাদা ধপ করে একটা পিঠে মেরেছে, তা করতেই সোনা বৌদি কিন্তু আর একটা মেরে দিয়েছে। এটা দেখে দালাল কিন্তু অবাক হয়ে গেছে, কারণ এ কোনো ফ্যামিলির সঙ্গে মিশেই না প্রথমত। দ্বিতীয়ত হাজব্যান্ডকে তোমার ভেরু বানিয়ে রেখেছে, যে হাজব্যান্ড তার সঙ্গে হয়তো মজা ঠাট্টা করতেও ভয় পায়। এটা কিন্তু আমি অন ক্যামেরায় বলছি, আমাদের ভেতরে হয়। ও হয়তো ধপ করে মারলো, আমি হয়তো ধপ করে মেরে দিলাম, চলতি পথে হয়তো পায়ে ল্যাং মারলো, এইগুলো কিন্তু হয়, আমার ছেলেপিলের সামনেই হয়। এটা তো কোনো খারাপ কাজ না। আমরা দুজনে বন্ধু হিসাবে থাকি, তাতে কি হয়েছে, খারাপ কি? আমি ছেলের সামনে দেখাতে পারবো না যে আমি তোর বাবার পিঠে একটা ধপ করে মারলাম, ও আমার পিঠে ধপ করে মারলো, তারপরে এসে হয়তো আমি রান্না করছি, কী গো ভালো আছো, তাই বলে পিঠে মারে। এগুলো কি? এগুলো কোনো খারাপ কাজ তো না, তারা তো আমাদের বন্ধু। আমি কিন্তু আমার হাজব্যান্ডকে হাজব্যান্ড বলে যে প্রণাম করে ওঠা ওইসব করি না, কিন্তু আমরা দুজনেই দুজনের বন্ধু। আর সবথেকে বড় কথা, আমরা বিয়ের পর থেকেই বাইরে থাকি, আমাদের আশেপাশে তাকালে কিন্তু কেউ নেই। আমার সমস্যা, আমার দুঃখ, আমার কষ্ট আমি ওকে শেয়ার করি। ও যত ব্যবসার যা কিছু আছে, এটা ওটা, এটা কি হলো না হলো, সারাদিনে এসে আমার সামনে গল্প করে, তাতে ওরও মনটা হালকা হয়, আমারও মনটা হালকা হয়। বা ফোন করে কোনো সমস্যায় পড়লে, জানো তো এটা এটা হয়েছে, কি করব বুঝতে পারছি না, কি তোমার কি কিছু মানে বুদ্ধিতে আসছে বা কিছু আসছে, এরকম কিন্তু একটা ডিসিশান নেয়। তো সেখান থেকে অনেকে কিন্তু এই জিনিসটা বলে যে তোদের মানে আমাদের এখানে আমরা মুম্বাই থাকি, তো আশেপাশে যারা চেনে জানে তারা কিন্তু অনেকেই বলে যে তোদের ভাগ্যটা খুব ভালো যে দুজন দুজনকে শেয়ার করতে পারিস। ওর বন্ধু সেদিন এখানে বসেই কথাটা বলে গেল যে তোদের ভাগ্যটা খুব ভালো যে দুজন দুজনকে শেয়ার করতে পারিস। অনেক বউ কিন্তু পাশে থাকে না বা বুদ্ধি দেয় না বা সাহস দেয় না, কিন্তু তোরা দুজন দুজনকে সাহস দিস বা বুদ্ধি দিস। এটা ভালো, আমি মনে করি ভালো। যে কোথায় কাকে বলতে যাব, দিয়ে আর এক ঝামেলা হবে, নিজেরা নিজেরা গল্পতে মিটিয়ে নিই। তো সেখানে সোনা দাদা আর বৌদিটা আমার মনে হলো সেই রকম, দুজনা বন্ধুর মতো থাকে, দুজনা ঘুরতে যাওয়া, দুজনা বাজার করতে যাওয়া, আমাদের ভেতরেও কিন্তু ওটা আছে, যেখানে যাই দুজনায় বাজার করতে, ঘুরতে, বলতে দু কাপ চা নিয়ে বসাটাও দুইজনে একসাথে, এগুলো তো ওদের ভেতরে যেগুলো যেহেতু হয় না দালালের ভেতরে, সেহেতু দালাল না খুব অবাক হয়ে গেছে যে এটা আবার হয়। আমি জানি আমার বলে না বা সোনা বৌদির বলে না, এটা বেশিরভাগ মানুষ, আমার তো 70% মানুষের ভেতরেই আছে স্বামী স্ত্রী এইরকম বন্ডিং। হয়তো 2% নেই, যারা হচ্ছে গাম্ভীর্য বজায় রাখে, কেউ কেউ হচ্ছে ছ্যালনামো পছন্দ করে না, কেউ কেউ হচ্ছে মেয়েরা মেয়েদের মতোই বাড়িতে বলা পছন্দ করে না, কেউ আছে বাড়িতে টেনশন করবে সেটা বলতে চায় না। অনেকে অনেক রকম ভেবে কিন্তু বউয়ের কাছ থেকে এড়িয়ে যায় বা বরের কাছ থেকে এড়িয়ে যায়, কিন্তু আমাদের ভাই আছে সেটা। তো ওগুলো দেখে আমার খুব ভালো লাগছিল। তো ওগুলো দেখে আমি কোনো সময় অবাক হইনি। তো দালালে যখন সকালবেলায় ভিডিওগুলো দেখছি, শুনছিলাম কথাগুলো, আমি ওর কথা শুনে অবাক হচ্ছিলাম। ও যেমন সোনা বৌদির কথা শুনে অবাক হয়েছে বা দেখা থেকে অবাক হয়েছে, আমি আবার দালালকে দেখে অবাক হচ্ছিলাম যে এরা কোন জগতে আছে, যে বর আসলো, খেলো দেলো, বসলো, অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে, কিন্তু পিঠে থাবা মেরে একটা ইয়ার্কি মারে না বা কোনো ইয়ার্কি ফাজলামো নেই। এইগুলো আমার মনে হয় দুজন দুজনকে মানে মান্যিগণ্যি করে চলে, এক কথায় মান্যিগণ্যি করে চলে। এইভাবে এদের এই জন্য সংসারে কিন্তু অশান্তি হয়। ও বলে না যে আমার সঙ্গে হাজব্যান্ডের দুদিন পর পর অশান্তি হয়, এই হয় ওই হয়, কিন্তু আমাদের মধ্যে বলতে নেই, ঠাকুরের কৃপায় এই জিনিসটা হয় না। আজ 15 বছর রানিং চলছে। এই যে বন্ডিংটা, চলো ছাড়ো, আমার কথা হয়ে যাচ্ছে বেশি, ছাড়ো। তো যাই হোক, ভালো লাগলো। তারপরে ও বলছে যে চশমাটা সামলাতে গিয়ে বউকে ধপধপ করে ফেলে দিচ্ছে। দেখো, সোনা বৌদির কিন্তু ওয়েট আছে গাঠা গুঠা, আর দাদাটারও কিন্তু গাঠা গুঠা ওয়েট আছে। সুতরাং সোনা বৌদি যেমন ম্যান্ডি মন্দিরা তোমার ওয়েট নেই, সোমনাথ যেমন লম্বা চওড়া, ম্যান্ডিও কিন্তু লম্বা চওড়া, ফিগারটা ঠিকঠাক আছে। হ্যাঁ, পেটটা একটু বেড়ে গেছে, কিন্তু ফিগারটা ঠিকঠাক আছে। সেই রকম হচ্ছে সোমনাথ তুলে নিতে পারে। আর এই বৌদি আর দাদার হাইটটা কিন্তু সমান সমান। দ্বিতীয়ত দুজনেরই গোলু গোলু টাইপের। বৌদিটা মানে মোটা না ঠিক, কিন্তু ফিগার দিক থেকে সলিড, সলিড যেটা বলে, বৌদিটা সলিড। দাদাটা তুলতে পারছে না, দাদাটাও কিন্তু শর্টের ভেতরেই আছে। বৌদি আর দাদা কিন্তু হাইটটা একটু কম বেশি, কিন্তু মন্দিরা আর সোমনাথের ভেতর কিন্তু সোমনাথের হাইটটা ভালোই আছে, সুতরাং তুলতেও সুবিধা হয়। তো যাই হোক, তুলতে গিয়ে ফেলে দিচ্ছে, বলে চশমা সামলাচ্ছে। আরে ওইসব খুনসুটি না থাকলে ভালোবাসা কী করে হলো? ওদের ভেতরে দেখো ভালোবাসাটা কি সুন্দর। তুই দেখে হাসছিস আর বলছিস এরকম হয় নাকি, চশমা বাঁচাতে যাচ্ছে, বউকে ফেলে দিচ্ছে, আমার হাজব্যান্ড। মানে তুই সবসময় ভাবিস তোর হাজব্যান্ডই হচ্ছে আসল, একদম পারফেক্ট, কিন্তু আমাদের কাছে আবার তোর হাজব্যান্ডটাকে খেল্লু মনে হয়।
আমার ওর কথা হচ্ছে অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, হাজব্যান্ডের নাকি রক্তে ভেসে যাচ্ছে, তাও সাইকেল ফেলেনি, ওকে বলেছে আস্তেই করে নামো, তারপরে নামিয়েছে, কিন্তু রক্তেই ভেসে যাচ্ছে। এটা কোনো দিন হয় বলো? অ্যাক্সিডেন্ট হলে কেউ কি মাথায় থাকে যে তার পড়ে যাচ্ছে? কিছুদিন আগে আমি কিন্তু বাইক অ্যাক্সিডেন্ট হয়েছি, যারা আমার ব্লগ না তো কন্ট্রোভার্সি করতাম, তখন বলেছি আমি পিছন থেকে আমি হঠাৎ বাইক থেকে পড়ে যাই, কিভাবে পড়েছে আমি নিজেও জানি না, মাথা ঘুরে গেল না কি, ওই জায়গাটা আমার এখনও মনে পড়ে না আমি বাইক থেকে কি করে পড়ে গেলাম, কিন্তু পড়েছিলাম এইভাবে। ঠাকুরের অশেষ কৃপা, আমার মাথায় এই দিকটা লেগেছিলো, কিন্তু তোমার বড় সড়ো কিছু হয়নি, আর দু পা চিড়ে গেছিলো। তো যাই হোক, তখন আমার কি মনে আছে যে আমি আমার হাজব্যান্ডকে চেপে ধরবো, বা সে পড়ে যাওয়ার পরে আর একটা অনেক দূর চলে গেছে ও বাইক নিয়ে, তখন সামনে থেকে আরেক যে আসে সে আসছে, তখন বলছে আপনার বাইক থেকে পড়ে গেল পড়ে গেল তাই বলছে। তখন আবার আমার হাজব্যান্ড দাঁড়িয়েছে, তখন দেখে যে আমি পড়ে আছি। তো যাই হোক, অ্যাক্সিডেন্ট হলে কেউ মনে থাকে না যে পিছনে কে আছে সামনে কে আছে। হ্যাঁ, বাঁচানোর চেষ্টা করি বা নিজে বাঁচারও চেষ্টা করি, কিন্তু এই যে রক্ত গলগল করে পড়ছে আর তোকে সাইকেলটা একদম স্টিল নিয়ে আছে যে তুমি নামো, আমার যত রক্ত পড়েই পড়ুক তুমি নামো, এরকমটা হয় না। সে যদি কপাল কেটে যায় সে আগে এক হাত দিয়ে কপাল ধরবে, এক হাত দিয়ে সাইকেল ধরবে, বা কপাল যে কেটে গেছে যে সাইকেলই ধরে থাকবে এটা কিন্তু কোনো দিন হতে পারে না। কপাল একটা মশা বসলেও এরকম করে আগে আমরা তাড়াবো, কারণ হচ্ছে আমাদের শরীর থেকে আগে অনুভূতি দেয় যে কিছু একটা বসেছে, বা একটা মাছি আসলেও কিন্তু আমরা দূর থেকে চোখটা আগে বন্ধ করি, মানে আমরা চালাবো চোখ বন্ধ করেই চালাবো, এটা হতে পারে না। মানে কিছু কিছু কথা বলে না, গল্পের গরু গাছে ওঠা। ওর হাজব্যান্ড নাকি আগে খুব ভালোবাসতো, এখন ভালোবাসে না, সেটা ওর কারণে, ও নিজেই বলছে, আবার আমারও কারণেই আমি হয়তো পারছি না। বুঝতে পারছিস তাহলে? একটা কথা মনে রাখবি, বারবার বলছি, একটা কথা মনে রাখবি, পরের সংসার যখনই ভাঙতে যাবি না, নিজের সংসারটা ভেঙে যাবে। এই সোনা দাদা বৌদির কথা তুই বললি যে কয়দিন থেকে বললি কিন্তু যে সোনা দাদাকে সামনে রাখিস, সোনা দাদাকে সামনে রাখিস, সোমনাথকে কিন্তু অনেক বললি, অনেক বললি। তারা ধর ভিডিও দেখে, কন্ট্রোভার্সি দেখে, তারা বা তারা না দেখলেও ওর ভিউয়ার্সরা একটাও যদি দেখে, তার কাছে কিন্তু গিয়ে কমেন্ট করবে যে দেখো দালাল এরকম কথা বলছে, তোমার বরকে সাবধানে রাখতে বলছে, তুমি সাবধানে রেখো। সেই জায়গাটায় তুই কিন্তু আবারও একটা সংসার ভাঙার কাজ করছিস। মানে সংসার ভাঙতে তুই হচ্ছিস পটু যাকে বলে, সংসার জোড়া দিতে না, সংসার কি করে ভাঙতে হবে সেই জায়গাটা তোর কাছে শিখতে হবে। মানে সোনা দাদা বৌদি দেখ, তোর বন্ডিংটা দেখ, সেটা তোর ভালো লাগছে না, কিন্তু সোনা দাদা বাড়িতে যেহেতু গিয়েছে, মন্দিরা ওর সঙ্গে আবার প্রেম করবে। মানে মন্দিরা যেখানেই যাক, সোমনাথের সেই বন্ধুর বাড়ি, কি আতস না কি নাম ছিল, যাই হোক, তার বাড়ি গিয়েছে, আতসের মাকে বলছিস বা সোমনাথকে বলছিস আতসকে সামলিয়ে রাখ। তারপরে যেখানে যাক সেখানেই কথা হচ্ছে সামলিয়ে রাখ। মানে মন্দিরা এমন মনে হচ্ছে ছেলে ধরা বোধ হয়, সব ছেলেরাই ওর কাছে ধরা পড়বে বা ও সব ছেলেকে ধরে খেয়ে ফেলবে, এরকম একটা তোর ভেতরে ব্যাপার। তুইও তো নাকি দাদাকে ভাইয়া কাম সায়া করতে গিয়েছিলি, তাহলে তুইও তো সব ছেলেকে ধরে রাখতে চাস, সেই জন্যই হয়তো কেউ তোদের বাড়িতে আসে না, বা ননদ নন্দাই বা পাড়া প্রতিবেশী কেউ হয়তো কারোর হাজব্যান্ডের সাথে তোকে কথা বলতে দেয় না। কারণ হচ্ছে দেখ, মন্দিরার হাজব্যান্ড কিন্তু মন্দিরাকে ঘুরতে নিয়ে গেছে বা ঘুরছে, স্বাচ্ছন্দ্যে ঘুরছে, বা সেই সোনা দাদা ভাই বৌদি কিন্তু ঠিকঠাকভাবে সংসার করছে প্লাস ঘুরছে। কিন্তু তোর ওই যে জ্বলন, তোর জ্বলন কোথায় যাবে? সবাই ঘুরছে, সবাই ফিরছে, তোর জ্বলে যাচ্ছে, পুড়ে যাচ্ছে। তো যাই হোক, সবার মানে নিজের মতো সবাইকে মনে করিস না। মানুষের একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে, একবার কেন দুইবারও হতে পারে, কিন্তু ও আবারও সংসার করছে, ও চেষ্টা করছে সব কিছু ভুলে যাওয়ার। তুই আর ওই কাটা ঘিয়া বারবার নুনের ছিটা দিস না, ওই নুনটা কিন্তু তোর তরকারিতেও চলে আসতে পারে। অনেক সময় হতে পারে হয় যে পরের ক্ষতি করতে করতে নিজের ঘরেরই ক্ষতি হয়। যতবার পরের ঘরের ক্ষতি করতে চেয়েছিস ততবার কিন্তু নিজের ঘরে ভাঙার একটা ঝড় এসেছে। আবারও এই কাল পরশু থেকে শুরু করেছিস সোনা দাদা সোনা বৌদির ঘর ভাঙা, দেখ তোর ঘরেও এরকম শুরু হয়ে গেছে। তো এগুলোকে ঠিক কর, দেখ এগুলোকে ঠিক কর, দেখ সব ঠিক হয়ে যাবে। তোর সংসারও ভালো হয়ে যাবে, তোর সংসারে হাসি খুশি ফিরে আসবে, তোর সংসারে সব কিছু ফিরে আসবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এটুকুই রাখলাম। আশা করি ভালো লাগলো তোমাদের। ভালো লাগলো অবশ্যই কমেন্ট করো। আজকের মতো টাটা।